আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আসা ইউটিউব লাইভে কিছু উদ্দেশ্য আছে। উদ্দেশ্যগুলো হলো যে ক্রোয়েশিয়ার যে ভিসা আপডেট সেটা নিয়ে। আর সবচেয়ে যে বড় বিষয়টা যে দাঁড়াইছে বাংলাদেশের জন্য, ইন্ডিয়ার ভিসা। অলরেডি তো বাংলাদেশের জন্য ইন্ডিয়ার ভিসা স্টপ করে দেওয়া হয়েছে, বাংলাদেশের জন্য আর ইন্ডিয়ার ভিসা তারা দেয় না। কয়দিনের জন্য বন্ধ করছে এটাও জানাই নাই, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিছে। তো দ্বিতীয় রাস্তা বর্তমানে খোলা আছে আমাদের নেপালে, কাঠমান্ডুতে। তো যারা মানে যারা পারমিট, ক্রোয়েশিয়ার পারমিট বার হয়েছে তারা নেপালে জমা দিতে পারবে, সমস্যা নাই। নেপাল থেকেও ভিসা রেশিও আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমি দুবাইতে অবস্থান করতেছি। দুবাই থেকে আমি আমার কিছু ভাই, বড় ভাই ব্রাদার, তারা ক্রোয়েশিয়াতে জব করে, ভালোই জব করে, তারার মাধ্যমে কিছু আপডেট জানতে পারছি, তার কারণে আজকে লাইভে আসা। তো লাইভে আসা তার জন্য। তো এখন যে মূল বিষয়টা, মূল বিষয়টা হচ্ছে যে যারা পারমিট জমা দিছিল, মানে চাকরিতে যারা পারমিট জমা দিছিল তাদের পারমিটে হয়তো চাকরিতে তো অলরেডি মানে পারমিট একদম কমই কমই বাইর হইতেছে, প্রচুর পরিমাণে ইস্যু করতেছে, মানুষ জমা দিতেছে, কিন্তু পারমিট বার হইতেছে একদম স্বল্প পরিমাণে। আমার মানে বলার এই বিষয়, যারাই অলরেডি ক্রোয়েশিয়ার জন্য জমা দিবে, জাগরেব সিটি ছাড়া অন্য সিটি কোনো অন্য কোনো সিটিতে জমা দিলে মনে হয় সম্ভবত বেস্ট হইব। তো জাগরেবে কিছু সমস্যা বলতে জমা বেশি দেওয়ার কারণে তারা দেখে না, সম্ভবত তাই এটাই হইতে পারে তারা দেখে না। তো আমার কিছু ভাইয়েরা সাথে কথা হয়েছিল যে ভাই এমনি এমনি কি সমস্যা, জাগরেব সিটিতে জমা দিলে পারমিট আসে না কেন? তারা এই কথাই বলছে যে জাগরেব সিটির প্রচুর জমা হয়েছে, তার কারণে তারা একদম কম ইস্যু ইস্যু করে। তো আমি মনে করি একটা পারমিট ইস্যু করতে অনেক টাকার প্রয়োজন, তারপর আবার বার যদি না হয় একটা পুলিশ ক্লিয়ারেন্স বার করতে, অ্যাটেস্টেশন এগুলা করাইতে, মিনিস্ট্রি ফরেন মিনিস্ট্রি অ্যাটেস্টেশন এগুলা করাইতে অনেক টাকা ব্যয় হয়। তো তার থেকে ভালো হইব যে অন্য কোনো সিটিতে জমা দেওয়া। আর যারা পারমিট অলরেডি আইসা পড়ছে, যারা পারমিট অলরেডি আইসা পড়ছে তারা ইন্ডিয়া না গিয়া অলরেডি নেপালে গেলে বেস্ট হবে। নেপালে অলরেডি ভিসা রেশিও আলহামদুলিল্লাহ ভালো আছে, যদি কোনো ফেক ডকুমেন্টস ফেক ডকুমেন্টস তারা ব্যবহার না করে আর রিয়েল ডকুমেন্টস দিয়ে আশা করি নেপাল থেকেই বাইর হয়, ঠিক আছে। তো আমার এক ভাই লেখছে ভাইয়া টাইম, আচ্ছা, তো নেপাল থেকে দেওয়াটাই বেস্ট হইব আমি মনে করি। নেপাল থেকে দিলে কোনো সমস্যা হয় না। আর সবচেয়ে বড় বিষয় হলো নেপালের সৌন্দর্যটাও দুই তিন মাস থাকলে দেখে আসতে পারবো, যারা বাংলাদেশে আছে তারা ঘুরে দেখে আসতে পারবো, আর একটা দেশ সম্বন্ধে আলাদা একটা আইডিয়া হইব। আর দুবাই থেকে দুবাই থেকে দুবাই থেকে দিলে তো আর কোনো বলার কিছু প্রয়োজন মনে হয় না, যেহেতু এখানে কাতার থেকে ভিসা ইস্যু হয়, তারা বিএসএফ এর থ্রুতে কাতার পাঠানি লাগে, কাতার থেকে ভিসা ইস্যু হয়। আর ভিসার ইস্যু আলহামদুলিল্লাহ ভালো। আমার জানা আমার জানা দুইজন বন্ধু আমার, তারা পাইছে গত এক সপ্তাহের মতো তারা পাইছে, ভিসা পাইছে তো দুবাই থেকে। বেশি দিন লাগেও না, পঁয়তাল্লিশ দিন, একজন মনে হয় সাতচল্লিশ দিন এরকম, পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন প্লাস এইরকম লাগছে তারা ভিসা আসতে। সবথেকে বেস্ট হইব দুবাই থেকে, দুবাই থেকে যারা মানে পারমিট ইস্যু করতেছে, জমা দিতেছে বিএসএফ এর মাধ্যমে, বিএসএফ এও মানে কোনো ঝামেলা নাই, একদম ফাঁকাই বলতে গেলে। ক্রোয়েশিয়ার কোনো ঝামেলা টামেলা হয় না, কিছু ডেট মেট নেওয়া লাগে না, এমনি জাস্ট ডকুমেন্টস রেডি করে বাস জমা দিয়ে দাও, আর কোনো মানে এক্সট্রা কোনো হ্যাসেল নাই। যদি পারমিট ওকে থাকে আলহামদুলিল্লাহ ভিসা আসে। তো আমার দেওয়া তো আরো কয়েকজনের জমা দিছিলাম, অলরেডি আইসা পড়ছে, তারা কয়েকজন চলে গেছে আর দুইজন আসছে। তো আলহামদুলিল্লাহ তারাও কয়েকদিনের ভিতর টিকিট সেগুলো কনফার্ম করে তারা চলে যাব। তো সবথেকে সবথেকে মজার বিষয়, এখন যারা চব্বিশে যারা মানে পঁচিশে যারা যাবে, পঁচিশে যাইতে গেলে অলরেডি তারা কিছু রুলস সম্ভবত চেঞ্জ করবে, আর একটু তাদের জন্য আর একটু প্রবলেম হয়ে দাঁড়াবে, ঠিক আছে। যারা পঁচিশে মানে পারমিট জমা করবে বা এরকম সময়টাতে জমা হইব। আর সবচেয়ে বড় বিষয়, অন্য কোনো সিটিতে দিলে দেখা যাচ্ছে যে মানে জাগরেব সিটি ছাড়া ও অনেক কম সময়ে এই পারমিটগুলা আইসা পড়ে, ঠিক আছে। যেমন এভারেজে দুই মাস, দুই মাস দেড় মাস এর ভিতরে পারমিট আইসা পড়ে। আর ভিসাও এখন কম সময়, ওই যে আগের মতো ছয় মাস, টোটালি ছয় মাস সাত মাস যে বিষয়টা ছিল ওই বিষয়টা এখন নাই, অলরেডি তিন মাস প্লাস চার মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তারা এখন পারমিটগুলা ইস্যু করে ফার্স্ট এবং ভিসাও দেয় ফার্স্ট, ঠিক আছে। তো অলরেডি যারা যাইতে চায় অলরেডি তারা জমা দেও, অবশ্যই জমা দেওয়ার কম সময়টা এটা।
জমা দিলে অবশ্যই যদি পঁচিশের আগে পারমিট চলে আসে তো আলহামদুলিল্লাহ, আর পঁচিশের পরে তো কিছু রেস্ট্রিকশন চেঞ্জ হয়ে যাব, অনেক নিয়ম কানুনগুলো চেঞ্জ হয়ে যাব, আরো অনেক ঝামেলা হইতে পারে, হ্যাসেল হইতে পারে। আশা করি আশা করি তার ভিতরে দিলে সবচেয়ে ভালো হবে। আমার এক ভাই বলছে যে হিন্দি না তো ইংলিশ বলতে, ভাই আমি আমার কয়েকজন বন্ধু বান্ধব, আমি একজন বাঙালি, তো তার জন্য ওই মানে বাংলায় ভয়েস দিয়েছে। আমাদের আমার যে বন্ধু বান্ধব আছে তারা কিংবা আমার দেশের মানুষের উপহার যাতে করতে পারি কিছু, তার জন্য ওই বলা। অবশ্যই বানাবো হিন্দি যদি প্রয়োজন পড়ে, আরো কমেন্ট আসে, আরো বন্ধু বান্ধব প্রয়োজন বোধ করে, অবশ্যই আমি হিন্দিতে বানাইতে পারবো, সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত লাইভ। পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো প্রশ্ন করলে অবশ্যই এই প্রশ্নগুলো নিয়ে আমি লাইভে কথা বলবো। ওকে, আলহামদুলিল্লাহ, বাই।